কাকা তুমি উচ্চবিত্তের গাড়ি দেখাও, আমি মধ্যবিত্তের গাড়ি দেখাই, আবার নিম্ন মধ্যবিত্তের গাড়ি আছে।
বাবা না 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 তুমি তুমি দাও, আমি মধ্যবিত্ত দেখাই, তুমি উচ্চবিত্ত দেখাই পারো না ভাই। আমি আমি আমি
না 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 শোনো, আমি বলি, তুমি তো চাচা তাই নাই তাই না, আমি ভাতিজা তাই না?
হ্যাঁ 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 আমি উচ্চবিত্ত দেখাইতে চাই না, আমি নিম্ন মধ্যবিত্ত দেখাইতে চাই।
তাহলে তুমি উচ্চবিত্তের গাড়ি দেখাও, আমি মধ্যবিত্তের গাড়ি দেখাই এবং নিম্নবিত্তের গাড়ি দেখাই।
আমি ওই দুইটা দেখাইতে চাই, তুমি একটু দেখাও।
কারণ আমার কাছে হাসান ভাই শুনেন, আমার কাছে X Corolla, Axio, Allion old shape, Allion new shape, Allion আটের মডেল, এলিয়ন দশের মডেল, এলিয়ন এগারোর মডেল, কি গাড়ি লাগবে, এলিয়ন পাঁচের মডেল, এলিয়ন ছয়ের মডেল, এক্স করোলা চারের মডেল, পাঁচের মডেল সব আছে।
হ্যাঁ কোন আমি আমি গরিব মানুষ, আমার হালাইছে বড় লোকের পালা, এটা কোনো কথা? হ্যাঁ ভাতিজা এটা কোনো কাজ করলো কোন দিন?
সব গাড়ি দেখাই দিব আজকে, সমস্যা নাই। আবার বেজেল আছে, মানে যারা উচ্চ মধ্যবিত্ত আছে না, মিডল মধ্যবিত্ত, তারা একটা জিপ গাড়ি চালাতে চায়, এগুলো চালাতে পারবে না, এগুলো তো উচ্চবিত্তের গাড়ি।
আজকে আমার কয় এই দুইটা তুমি তুমি করো, হে আমার। হ্যাঁ
এর লেগে ওই যে বেজেল রয়েছে একটা, এরা মনে করেন যে এই একদম সস্তায় দিয়ে দেবো, এটা বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম, ঠিক আছে?
এটা কোনো কথা হলো? হ্যাঁ কত হলো কত হলো কোন তো মির্জা এই কামটা কি আমার লোক ভালো করতেছে?
এটা লেগা মধ্যম মধ্যবিত্ত যারা, তাদের জন্য এই গাড়ি।
আমার লোক কি এই কামটা ভালো করতেছে? আমি মধ্যবিত্ত নিম্নবিত্ত লোকের লোকে চলতে চাই, আমি হলো নিজে নিম্নবিত্ত লোক।
আর এই যে নিম্নবিত্ত যারা, আবার এই যে আরেকটা কথা কই শুনেন, আরেকজন একটা কথা কই, এই যে আমার কিছু প্রবাসী ভাই ব্রাদার আছে, হ্যাঁ, ওনারা তো আমাদের ভিডিওগুলো দেখে, ওনারা আশা থাকে ওনাদের গাড়ি দেখাই না।
হ্যাঁ হ্যাঁ
ওনারা অনেকে আছে যে দেশে একবারে চলে আসবো, একটা গাড়ি কিনবো, টুকিটাকি ভাড়া মারবো, নিজেও চলবো, তাদের জন্য গাড়ি আমাদের কাছে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে এক্স করোলা রেখে দিছি, দুই হাজার এক মডেল, দুই হাজার চারের মডেল, এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, আবার এলিয়ন দুই হাজার দশ এগারোর মডেল আছে।
মেয়েদা আমার
আজকে কিন্তু ঝগড়া জমতাছে না,
হ্যাঁ, জমবো না কে,
আজকে ঝগড়া জন্ম কেমন? আমার এমন
আজকে
দেখাই দিব আজকে।
জায়গায় হালাইছে, আমি এটা কত ডরাইতেছি।
আজকে ঝগড়া জমতেই আছে না,
আজকে আমি চাচারা ঝগড়া করতে দিব না তো, আমি তো সব দেখাই দিলাম আজকে।
আমার আজকে কি ডরটা করতেছে জানেন? আমার এমন জায়গায় হালাইছে, আমার কথা কত ডর করতেছে, বুঝছেন?
খাই দেখানোর আগে আমার কিন্তু ধ্যান শেষ, বুঝছেন?
যত কথাই কোন আজকে ঝগড়া কিন্তু জমতাছে না,
তাও আমার একবারে উচ্চ লেভেলে ঢুকাই দিছে, বুঝছেন?
আজকে জমে গেছে, সব গাড়ি দেখাই দিছি না, আজকে জমা হেলাইছি।
আমি তো উচ্চ লেভেলের লোক না।
আজকে ঝগড়া জমতাছেই না। আপনি যত কথাই কোন,
হ্যাঁ মিতা আমার যা করছে বাতে
এখন ঝগড়া কেমনে জমামু কন,
হ্যাঁ
যাইবার কে
কেমনে জমামু কন?
আপনার ঘরে মানুষ চিনে হলো
না না
ঝগড়াটা
ঝগড়া চাচা ভাতিজা।
না
চাচা বাইস্তা,
ও
না
তাহলে আমরা তো ঝগড়া চাচা বাইস্তা না।
যাই হোক সমস্যা নাই।
আজকে আমার লগে কামটা ভালো করে না, আমি যাই কোন আমার উচ্চ বৃত্তের গাড়ি আমার আমার গাড়ি হালাইছে।
আজকে আমি জিততে গেছি যে এর লেগে ঝগড়া জমে নাই, সবসময় চাচাই জিতে।
এই শোনেন, একজন
হ্যাঁ
বলেন,
বলছে একজন কথা বলেন, আপনি যখন ঝগড়া করেন তখন কারোরই ঠিক মতো শোনা যায় না।
হ্যাঁ আর ঝগড়া করলে তো ভাই কথা
বোঝা যায় না।
তাহলে ভাতিজারা ছুটি দিয়ে দেই, ভাতিজার আজকে ছুটি দিয়ে দেই, আমি
সময় কথা শোনা যাবে না।
দেন ছুটি দেন আমারে, করেন।
আমি চাচারা নিয়ে লাইভ করি। ওকে, তাহলে আপনি রেস্ট করেন।
আচ্ছা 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 আমি আচ্ছা
হ্যাঁ, চাচা মন খারাপ করছে তো।
ওকে, তাহলে এবার কিন্তু চান্স পাইছেন মিতা, মিতা এবার চান্স পাইছেন, এবার আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই যে বড় লোকের পালা হালাইছে আমারে, আমি তো
না আজকে আপনি মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত যত বিত্ত আছে সব বৃত্তের গাড়ি আপনার ভাতিজারে চাচা দেখাইবো ইনশাল্লাহ।
সব বৃত্ত আমি দিব যান। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
তাহলে কোনটা দিয়ে শুরু করবেন, কম দামি না বেশি দামি?
এই যে কম দামি এই হেরেনটা দেওয়া শুরু করুন না, আপনি কোন আপনি কোন
দেখছেন ঘুরা ফিরা কিন্তু আপনি ওই হেরিয়ারের দিকে যাইতে চান। হ্যাঁ, আপনি যতই করেন আমি মধ্যবিত্তের গাড়ি দেখাবো।
তাহলে আমি কি মিথ্যা কথা কইছি? আমার কাকে উচ্চ বিত্তের গাড়ি দেখাইবো? কত কথা কইছি?
যাক এক জায়গায় শুরু করি।
ঠিক আছে, তাহলে সমস্যা নাই মিতা, আপনি এটা দিয়ে শুরু করেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা একটু দেখান।
ওকে, হ্যাঁ, কত মডেল গাড়ি এটা?
এই গাড়িটা হলো আঠারো মডেল, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেলের হ্যারিয়ার, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি।
আচ্ছা, আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হ্যারিয়ার। এইটার প্যাকেজের নাম কি?
এটা হলো অ্যাডভান্স প্রিমিয়াম, একবারে মানে সর্বোচ্চ প্যাকেজটা। এটার পরে কোনো প্যাকেজ জেবিএল আছে, সিট মেমোরি আছে, সিট হিটার আছে, সিট কুল্ড আছে, মানে নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, জেবিএল আছে? হুম three sixty Modellista body kit, ব্যাকডালা পাওয়ার সব আছে।
three sixty আছে, সব আছে, সব আছে, সব আছে।
আচ্ছা, তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন তেইশ।
আঠারো, হ্যাঁ তেইশ।
চাচা কিন্তু একটা অপশন কয় নাই, সিট হিটার এবং সিট কুলার।
কি অপশন? কানে কি সমস্যা?
কইছি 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 কইছি, সিট হিটার, সিট কুলার সব কইছি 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 কইছি, আমি কইছি আমি কইছি কইছি, শুনেন নাই মিতা।
কইছে কইছে, আবার এসে ঝগড়া করতে কইছে, আরে কইছে কইছে কইছে, শুনে নাই। এখন দাম বলেন মিতা, দাম বলেন। হুম,
এই গাড়িটার দাম বাষট্টি লাখ টাকা আস্কিন, আসলে কমাই দিব, আসলে কমাই দিব ইনশাল্লাহ।
আস্কিং দামাদামি করা যাবে। ওকে ঠিক আছে, আস্কিং প্রাইস হচ্ছে বাষট্টি লাখ, আসলে দামাদামি করা যাবে।
হ্যাঁ বাষট্টি লাখ এবং ইনটেক গাড়িটা বসুন্ধরার বাইরে কোনো সময় গাড়িটা চলে নাই।
ভিতরটা একটু দেখাই দিই এক সেকেন্ডে। হ্যাঁ, তাই বসুন্ধরা চলছে।
হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে আপনার জেবিএল আছে, তারপর ওই যে দেখেন সিট মেমোরি আছে, এবং এই যে সানরুফ এবং মুনরুফ আছে, দেখছেন?
এই গাড়িটা বসুন্ধরার বাইরে কোনো সময় চলে নাই মিতা।
ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, আর পিছনে কিন্তু ব্যাগডালা অটো এবং আপনার জেবিএল আছে।
হ্যাঁ অটো জেবিএল আছে,
এই যে জেবিএল,
একটা জিনিস দেখাই, স্পেয়ারটা একটা একটু দেখাই দেই,
কি জিনিস নতুন?
জীবনও বাইর করে নাই, জীবনও বাইর করে
খুলে নাই।
আচ্ছা, এটা কখনোই বের করে নাই।
না, না না না, কোনো সময় বাইর করে নাই।
আচ্ছা যাক, একটা নতুন টায়ার আছে।
হ্যাঁ
আহ হিরিয়ার গাড়িতে এখন খালি শুধু খালি হাওয়ার মেশিন দেয়, আর এটার সাথে আপনারা এক্সট্রা চাকাও পাবেন, ইনশাল্লাহ ভালো একটা তেলের গাড়িও পাবেন।
হ্যাঁ
দাম হচ্ছে বাষট্টি লাখ আস্কিং, দামাদামি করা যাবে।
তেলের গাড়ি পাবেন।
শোরুমে অনেক গাড়ি আছে, আমরা বাইসা বাইসা সাত আটটা গাড়ি দেখাই নাকি?
হ্যাঁ দেখাবো।
চলেন নেক্সট একটা আউটল্যান্ডার গাড়ি দেখাই।
হ্যাঁ হ্যাঁ
মিতা, সেভেন সিট না এটা?
হ্যাঁ হ্যাঁ সেভেন সিট
সেভেন সিটার গাড়ি এবং এটাও ফুল লোডের গাড়ি, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবই আছে।
ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার। এটা হলো রকফোর্ড সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এটা মডেল কত?
এটার মডেল হলো তেইশ, তেইশের মডেল, চব্বিশের
তেইশের মডেল। এটা রেজিস্ট্রেশন সাল তেইশ, আর এই বেটার জন্মই তেইশ, এটা তেইশের মডেল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সেম চব্বিশে মডেল, তেইশ, রেজিস্ট্রেশন চব্বিশ।
জন্মই তেইশ। এটা ব্র্যান্ড নিউ আইছে। এটা রেজিস্ট্রেশন চব্বিশ। হ্যাঁ চব্বিশ,
এবং এটা বাংলাদেশে নাকি মাত্র, বাংলাদেশে কি মানে এটা চলছেই পাঁচ ছয় হাজার কিলোমিটারের মতো।
পাঁচ ছয় হাজার কিলো চলছে। হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আপনার আউটল্যান্ডার, যাদের আউটল্যান্ডার দরকার, সেভেন সিট তেইশের মডেল। এটা আসলে মানে এই গাড়িটার কথা কি বলবো, এই গাড়িটা দুইজন অ্যাডভান্স করে রাখছে, কেউ নিতে আসে না।
সানরুফ টানরুফ সব আছে।
এই দেখেন, কারণ হইতেছে গাড়িটা এত সুন্দর, লোভ আর কেউ সামলাইতে পারে না, অ্যাডভান্স করে ফেলাইছে, কিন্তু এখন বাকি টাকার ম্যানেজ হইতেছে না আর আইতাছেও না।
হুম হ্যাঁ ওই যে মিতা আরেক শোরুমে মনে একটা আলাপ করলাম, এই বাইনা নিয়ে পেরা শুনি মানুষ খালি আমাকে যে আমার যে ক্ষতিটা করলো, এক একে দুজন দুইজন লোকে বাইনা দিয়ে গাড়িটা নিল না।
যাই হোক, গাড়িটা আইসা সরাসরি দেখবেন। এটা এটা প্রথম যিনি অ্যাডভান্স করছে কত করছে?
হ্যাঁ তা আমার ক্ষতি হলো না। প্রথম যে বাইনা দিছে দিছে হলো আপনার পঞ্চাশ হাজার, পরে যে বাইনা দিছে হে দিছে হলো আপনার এই আঠারো লাখ।
পঞ্চাশ হাজার। আচ্ছা,
আঠারো লাখ টাকা দেওয়ার পরে আমি আগে বলছিলাম আপনার সিআইবি যদি ঠিক থাকে তাহলে লোন হবে।
ও মানে লোনে নিবে।
ওনার সিআইবি ঠিক নাই, ওনার সিআইবি ঠিক নাই, এই জন্য উনি লোনটা নিতে পারে নাই।
আচ্ছা, ওনার সিআইবি ঠিক আছে না না এটা তো ওনারই ভালো জানার কথা, তাই না?
ওনার জানার কথা, উনি আগে লোন নিছিল, ওনারই জানার কথা, আমাদের জানার কথা না, বুঝছেন নিতে।
আচ্ছা যাই হোক, এটা আসলে করা উচিত না, শোরুম মালিকটা বিপদে পড়ে যায় অ্যাডভান্স করে গাড়ি না নিলে।
এখন না,
তো এইটা
হ্যাঁ ওই টাকাটা কিন্তু আমরা অন্য জায়গায় খাটাই ফেলাই, টাকাটাও কিন্তু থাকে না। হ্যাঁ আবার অনেক সময় দিতে চাই, দিতে চাইলেও দেখা গেছে লগে লগে দিতে পারি না, এরকম হয়।
আচ্ছা আচ্ছা যাই হোক, মিতা ব্যাগডাল অটো না?
হ্যাঁ ব্যাগডাল অটো না, ব্যাগডাল অটো না, এটাই ভালো হয়েছে।
এটা ব্যাগডাল অটো না? না ব্যাগডাল অটো না। যাক, এটার কিন্তু সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, এবং এই যে রকফোর্ড আছে, সানরুফ আছে, এবং গাড়িটা আসলেই অনেক
এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
মানে নতুন গাড়ি, নতুন নতুনই, ভিতরে গ্যারান্টাই নতুনই রয়ে গেছে।
মানে নতুনের মতো, কি বলবো। এই যে দেখেন পিছনের সিট গুলো দেখেন, এখনো নতুনের গ্রান আছে। আপনারা আইসা এই গাড়িটা যদি ভিতরে নতুনের স্মেল না পান তাহলে আপনারা যা শাস্তি দিবেন আমরা মাথা পেতে নেবো, ঠিক আছে?
হ্যাঁ মাথা ভিতরে নেবো। হ্যাঁ হ্যাঁ
মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ, মোটামুটি ছয় হাজারের মতো মাইলেজ আছে।
তেইশ
সিসি বোধহয় দুই হাজার না, দুই হাজার সিসির গাড়ি।
দুই হাজার। হ্যাঁ
এবং এই যে সানরুফ আছে, বাইশটায় তো এসির বাতাস পাই আর নামতে চায় না।
না
দেখেন এই যে সিট পাওয়ারও আছে, দেখছেন, ফোর ক্যামেরা আছে, অভাব নাই অপশনের।
ফোর ক্যামেরা আছে, অপশনের শেষ নেই।
এই যে পাঁচ হাজার তিনশো একান্ন কিলোমিটার চলছে, দেখছেন,
এবং সিট হিটারও আছে এটা,
Four wheel drive, two seat heater.
Two সিট
seat দুইটা হিটার এবং ফোর হুইলার। মিতা দাম কত?
এটার দাম বাহান্ন লাখ টাকা, বাহান্ন লক্ষ টাকা।
বাউন্ন লক্ষ টাকা। এটা কিনা হয়েছিল কত টাকা দিয়া?
হ্যাঁ কি উনি কিনছিল পঁয়ষট্টি লাখ, আবার নাম্বার করতে লাগছে দুই আড়াই লাখ টাকার উপরে লাগছে।
মানে এটা যিনি কিনছিল উনি কত টাকায় কিনছিল? পঁয়ষট্টি লাখ। ইস, যাই হোক, যে ভাই কিনছিল তার তো লসই।
হ্যাঁ
এখন আসলে আপনারা যদি কেউ নিতে চান নিয়ে নেন, কারণ আপনারা কিন্তু লসের কিছু নাই।
না না
মিনিমাম অন্তত বারো তেরো লাখ টাকা আপনার কিন্তু সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু এরপরে যে ছোট গাড়ি কিছু আছে আমরা দেখেন, আমরা ভেজেলটা দেখেন।
এরপরে কি দেখাবেন? হুন্ডা ভেজেল। এবার একটু মধ্যবিত্ত মানুষের বাজেটের গাড়ি দেখাই।
হ্যাঁ এটাও জিপ,
হুন্ডা ভেজেল, কালার হচ্ছে চেরি, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি, তেলের গাড়ি পনেরোশো জেট প্যাকেজ।
তেলে চালিত, সিসি পনেরোশো। আর এটা বোধহয় জেট প্যাকেজ নাকি?
হ্যাঁ
আইডল স্টপ আছে, তেলের গাড়ি, সিসি পনেরোশো, বছরে পঁচিশ হাজার টাকা অনলি আয়কর।
আইডল সিট ওয়ান সব আছে, আয়কর। হ্যাঁ এই গাড়িটার প্রাইস বিশ লাখ পঞ্চাশ,
এই গাড়িটার প্রাইস কত মিতা? বিশ লক্ষ পঞ্চাশ, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে।
এরপর একটা সিয়েন্তা সেভেন সিট গাড়ি দেখেন, টয়োটা সিয়েন্তা সেভেন সিট, দরজা কয়টা পাওয়ার এটা?
সেম দা সেভেন সিট। এই গাড়িটা একটু দেখান, এই গাড়িটা সকালবেলা থেকে দুইবার দুইটা কাস্টমার আছে সকালবেলা থেকে নিতে।
তাই?
হ্যাঁ আমি সকালবেলা থেকে গাড়িটা দিয়ে দেবেন, একটু বাইরে নিয়েছিল, এই জন্য গাড়িটা দেখাইতে পারি নাই, কাস্টমার রাগ হয়ে গেছে গা।
আচ্ছা
অনেক বিকালবেলা দুজনই কইছে আইবো, দেখা যাক রাগ হইল না আমরা কি করব।
আচ্ছা আসুক।
কোন আমরা তো দুই দরজা পাওয়ার
এখন দেখেন এটা দুই দরজা পাওয়ার, হুম, এবং আপনার পনেরোশো সিসির মধ্যে সেভেন সিটার, পুশ স্টার্ট।
সেভেন সিট। হ্যাঁ
আর এই গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজ অনেক ভালো পাবেন, এলপিজি বা সিএনজি করার দরকার পড়বে না।
হাইব্রিড ইউনিট। হ্যাঁ হ্যাঁ
ইমার্জেন্সি ব্রেকও আছে, প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ এটার দাম পড়বে বাইশ লাখ।
কয় টাকা দাম? বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা একটা এলিয়ন গাড়ি দেখাই।
এলিয়ন দেখাই,
মডেল বোধহয় দুই হাজার ছয় নাকি?
ছয় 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 এবং ভিতর biscuit colour, projection light, বুঝছেন?
ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, projection light,
প্রজেকশন লাইট আলা এলিয়ন গাড়িগুলো কিন্তু আমরা এক সেটটা বেচছি এক সময়।
এই ওল্ড শেপের মডেলে না?
হ্যাঁ হ্যাঁ হোলসেলের।
আচ্ছা যাই সামনে যাই।
এবং এই এই লাইটগুলির অনেক দাম, অনেক চাহিদা, অনেক দাম। এবং ভিতরে মালটা ওঠেন, ওঠেন না দেখেন মালটা ওঠেন।
এটা বলে মাল, এটা বলে মালটা উডেন।
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ
আচ্ছা ওল্ড ওই মিতা ভিতরের থেকে তো খুব ভালো একটা গ্রান আসতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক ভালো একটা গাড়ি।
হ্যাঁ দেখেন নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন, ওই যে স্টিয়ারিংটা দেখেন, স্টিয়ারিংটা কিন্তু আপনার নিচেও উডেন উপরে উডেন।
হ্যাঁ স্ট্যান্ড ওঠেন।
তবে ছয় মডেলের গাড়ি হিসাবে আমার মনে হয় মানে ভালোই কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি।
মিতা ছয়ের মডেল হিসেবে গাড়ি মাশাল্লাহ পছন্দ হওয়ার মতো। ছয়ের মডেল গাড়ি এত ফ্রেশ আপনার পাওয়া কষ্ট।
হ্যাঁ হ্যাঁ অনেক ফ্রেশ।
যাই হোক, যাদের বাজেট কম কিন্তু এলিয়ন লাগবে, তারা আইসা নেন।
হ্যাঁ তারা এসে নেন।
কয় টাকা দাম?
হ্যাঁ, দাম হলো সাড়ে ষোলো লাখ, মানে ষোলো লাখ পঞ্চাশ, পাল কালার।
পাল কালার, তারপরে দামাদামির অপশন আছে।
হ্যাঁ আসেন আসেন, আমরা আমাদের এখানে আসলে দামাদামি করবেন, অনেক সময় উনিশ বিশ করে আমরা লসও তো সারি সারি না সারি।
এরপর একটা ফিল্ডার দেখাই। হ, এটা মডেল কত মিতা ফিল্ডার?
ফিল্ডার না হলো মডেল ষোলো, বাইশের রেজিস্ট্রেশন
বাইশে রেজিস্ট্রেশন, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন ফিল্ডার।
ফিল্ডার।
এটা হলো আপনার
দাম আজকে একবার অনেক কমাই দিব, অনেক কমাই দিব নিতে।
সিএনজি করা আছে না?
হ্যাঁ,
রেন্টের জন্য নিতে পারেন।
রেন্টের জন্য নিতে পারেন। এবং এই গাড়িটা আমি একটু ভুল করছি, গত সপ্তাহে ডেলিভারি যাইতো গা, আমি বলে আমি একটু বেশি কাস্টমার আজকে কমাই দিতেছি, একদম কমাই দিব, মিথ্যা কমাই দিব, কথা কইছি।
আচ্ছা, কি ভুল করছেন? কি ভুল করছেন? আজকে তাহলে দেন কমায়া, একদম কমায় দেন। হ্যাঁ, মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, ষোলোর মডেলের ফিল্ডার, কি স্টার্ট,
ষোলো এবং তেলের, এটা কিন্তু হাইব্রিড না, তেলের।
সিএনজি করা আছে, হাইব্রিড না।
হ্যাঁ, নিউ ফিল্ডার।
হ্যাঁ, তেলের নিউ শেপের ফিল্ডার, তেলের নিউ শেপের ফিল্ডার,
এটার দাম পড়বে হলো আপনার বিশ লাখ পঞ্চাশ, আমরা আগে দিয়েছিলাম বাইশ লাখ পঞ্চাশ, আজকে বিশ লাখ পঞ্চাশ।
বিশ লক্ষ। আচ্ছা, তাহলে আজকে বিশ লাখ পঞ্চাশ। ঠিক আছে, তাহলে এবার এবার কিন্তু মোটামুটি আপনার,
ঠিক আছে, মানে বেচার মানে আইলেই মানুষ আর খেয়ে যাবো না এবারকে।
আচ্ছা তাহলে
হাইব্রিড গাড়ি আমরা কিন্তু আঠারো উনিশ লাখ বেশি দিই, ঠিক আছে।
জি, এটা ষোলোর মডেল, তেলের গাড়ি, সিএনজি করা আছে, বাইশে রেজিস্ট্রেশন, দাম ষোলো, ইয়া আবার কয় ষোলো পঞ্চাশ।
হ্যাঁ, যত তাড়াতাড়ি আসবেন নিতে পারবেন ইনশাল্লাহ। ষোলো পঞ্চাশ, না না বিশ পঞ্চাশ, দাম বিশ পঞ্চাশ নিতে,
আইন এদিকে আইন, এদিকে আইন,
আরে মডেল ষোলো,
দাম বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
আবার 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 লাগে যেতেছে, দূরে যান বাতিতে, দূরে যান।
এই একটা আছে, এই আছে একটা কটকটা কটকটা গাড়ি একটা আছে, জি করলা।
হ্যাঁ, একটা জি করলা দেখাই।
হ্যাঁ, এটা একের গাড়ি, জি করলা, এক মডেলই এক গাড়ি,
এটা কি একের মডেল না একের গাড়ি কোনটা?
গাড়িও একের মডেল একের।
একের মডেল এক, মডেল এক, গাড়িও এক, ঠিক আছে।
ঠিক আছে, গাড়ি একের মডেল একের, জি করলা।
আবার জি করলা। হ্যাঁ হ্যাঁ
দামটাও কিন্তু আপনার খুব ভালো হবে যাদের জি করলা দরকার।
হ্যাঁ
গাড়িটা ভিতর হচ্ছে বিস্কিট কালার, উডেন, হুম, তারপর আপনার এই যে সি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, পিছনে হ্যান্ডরেস্ট,
জি, গাড়িটা কিন্তু ভিতরটা খুব সুন্দর মিতে, মিতা গাড়ির ভিতরটা কিন্তু খুব সুন্দর।
আসলেই সুন্দর। হ্যাঁ, জি করলা আসলেই সুন্দর, এক্স করোলা থেকে একটু হাই গ্রেডের গাড়ি, টায়ারের কন্ডিশন মোটামুটি।
হ্যাঁ, আসলে সুন্দর। হ্যাঁ,
কয় টাকা দাম?
এটার দাম মিতা এগারো লাখ।
এগারো লক্ষ টাকায় জি করলা।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা যেহেতু বলছি মধ্যবিত্ত ফ্যামিলির অনেকগুলো গাড়ি আছে, সেখানে যাদের বাজেট দশ এগারো বা বারো লাখ, তারা অনেকেই আমাকে অনেক সময় জিজ্ঞেস করেন ভাই দশ বারো লাখ টাকায় কি গাড়ি নিব?
হ্যাঁ
তাদেরকে অলওয়েজ একটা কথাই বলি, এক্স করোলা অথবা জি করলা নেন। এই গাড়িগুলার পার্টস সুলভ মূল্যে পাওয়া যায় এবং সব জায়গায় পাওয়া যায়। গাড়ি কেনার পরে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো সমস্যা করবেই, তো এই সমস্যার পরে সমাধানটা যত ইজিলি আর যত সস্তায় করা যায় আমার মনে হয় ততই বেটার।
হ্যাঁ, বেটা
সেই হিসাবে জি করলা এগারো লাখ টাকার বাজেটের মধ্যে আমার মনে হয় বেস্ট চয়েস।
বেশ চাইছে।
নেক্সট আরো একটা এলিয়ন,
আরেকটা এলিয়নে এই যে আটের মডেল একটা আছে, আটের মডেল। হ্যাঁ, এটাও সস্তায় দিব।
আটের লাল কালার। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত?
এটা এটা রেজিস্ট্রেশন দশে।
আটের মডেল, দশ রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত এলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সেল এলিয়ন স্কোয়ার ডাক্তার।
আমরা একটা কথা বলি অনেক সময় ডাক্তার চালিত ডাক্তার চালিত, আসলে কয়জন ডাক্তার নিজে গাড়ি চালায়?
এটা এটা অরিজিনাল ডাক্তার, এটা অরিজিনাল ডাক্তার। এটা এটা আমরা এক্সচেঞ্জ সরি।
না, ডাক্তারে চালায় না, চালায় তো ড্রাইভার সাহেব। আমরা বলি ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ,
সো কথাটা হবে ডাক্তার সাহেব ব্যবহার করার গাড়ি, ডাক্তার ব্যবহার করছে।
ব্যবহার করছে।
এনিওয়ে, এটা দাম কত?
জি জি জি, এটার দাম আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ।
হ্যাঁ, আকাশি কালারটা তেরো লাখ।
আর আকাশি কালারটা এক্স করোলা তেরো লাখ।
হ্যাঁ, তেরো লাখ, আসলে কমাই দিব।
আজকে কিন্তু আসলেই বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো দেখাইলাম।
হ্যাঁ, রাস, এটা সাত মডেল, এটার দাম তেরো লাখ, ছয় মডেল, তেরো লাখ, তেরো লাখ।
টয়োটা রাশ সাড়ে বারো না তেরো, সাড়ে তেরো, কত লাভ? তেরো লাখ, ছয়ের মডেল পাল কালার তেরো লাখ। এরপরে আনরেজিস্টার্ড গাড়ি আছে, বারো তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, ব্যাংক লোন হবে।
আনরেজিস্ট্রেশন একটা গাড়ি আছে নিতে পারবেন, এটা বারো লাখ ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মডেল উনিশ, আঠারো মডেল আনরেজিস্টার্ড।
এটা এটা মডেল আঠারো, আঠারো, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, না ফোর ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্ট গাড়ি।
আচ্ছা, ফোর পয়েন্টের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার আছে ষোলো মডেল, এটা আঠারো মডেল, আঠারো মডেল।
এরপরে স্কোয়ার আছে ওনাদের কাছে, ষোলো মডেল নাকি আঠারো মডেলের স্কোয়ার, পাল কালারের গাড়ি, রেজিস্ট্রেশন বোধ হয় বিশ বা একুশ হবে, বাইশে বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হুম
এটার প্রাইস কত মিতা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বো বিশ লাখ, না বত্রিশ লাখ, বত্রিশ লাখ, বত্রিশ লাখ।
বত্রিশ লাখ। আচ্ছা, আঠারো মডেল বত্রিশ লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা, না দেখলেন শেষ, ঠিক আছে।
আজকে আর দেখাবো না, অনেক গাড়ি আছে, আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন।
আমার কাছে অনেক গাড়ি আছে, আপনারা আসেন, ভিতরে একটু দেখাই দিই।
হ্যাঁ, আমি একটু এই পাশ দিয়ে দেখাই দিই, কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, হোল সেভেন নোয়াটাও আছে, এই যে এই নোয়াটা কিন্তু একটু চাহিদা, একটু দেখে দেন।
হুম, এটা কত মডেল?
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা হলো চার চার, হ্যাঁ এক্স নয়।
চারের মডেল এক্স নোয়া।
এই গাড়িগুলো কিন্তু অনেক চাহিদা, অনেকেই চায়, মাঝখানে ছিল না আমার কাছে, হঠাৎ করে একটা গাড়ি আমার কাছে চাইছে।
আচ্ছা, এটার দাম কিরকম মিতা?
হ্যাঁ,
চারের মডেল কয় টাকা দাম?
এটার দাম সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ টাকায় আপনার নোয়া।
নোয়া নোয়া নোয়া।
আজকে কিন্তু আসলে তেরো লাখ চোদ্দ লাখ টাকায় অনেকগুলো গাড়ি দেখানো হয়েছে।
হ্যাঁ, আমার কাছে ভালো ভালো গাড়ি আছে, ছোট ছোট গাড়ি আছে, সব পদের গাড়ি আছে, আপনারা আসেন।
ঠিক আছে, আপনারা আসেন, শুধু খালি বাজেট না ভাই, কালারে কালার দেখছেন, আকাশি colour, red colour, silver colour, blue colour, মানে কালার অভাব নাই, সব ধরনের গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, blue colour অভাব নাই, অনেক গাড়ি আছে।
প্রিয়াসও আছে দেখা যায় সানরুফওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসেন, ফোন দেন এবং শোরুম আসেন, শোরুমটা ভিজিট করেন আগে।
কার কি গাড়ি লাগবে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দেন।
গাড়ি না কিনেন দুঃখ নাই, গাড়ি শোরুমটা ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আমরা ভালো গাড়ি রাখি কিনা এবং ভালো গাড়ি বেচি কিনা, এগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা হলো দুই বাই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনা, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের আগে যে হাতিলটা, এই হাতিলের পিছনে আমাদের গাড়ির শোরুমটা, হাতিলের সাইডে যে গলিটা গেছে, এই গলিটার পিছনে।
এই যে হাতিলের হাতিলের এটা একটু মনে রাখেন। হুম, ওকে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
এবং সবাই আসবেন, আমার শোরুমটা ভিজিট করবেন।
নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে।